বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। Welcome back to my page. আমি শামীম, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি নিউ ইয়র্ক সিটির স্টাটেন আইল্যান্ডের সমুদ্রের পাড়ে, এবং সমুদ্রের পাড়ে এই পাশেই আছে 9/11 মেমোরিয়াল, অর্থাৎ টুইন টাওয়ারে যে হামলা হয়েছে, হামলার কারণে আর যত মানুষ মারা গেছে তো তাদের স্মরণে এই স্টাটেন আইল্যান্ডে এই মেমোরিয়ালটা, স্থাপনাটা তৈরি করা হয়েছে। এই যে দেখুন অনেক সুন্দর। প্রত্যেক বছরই সেপ্টেম্বরের 11 তারিখ এখানে ওদেরকে স্মরণ করা হয়। বিভিন্ন ধরনের ফ্ল্যাগ, ফ্লাওয়ার্স এগুলো দেওয়া হয় এখানে। তো অনেক সুন্দর। তো আজকে এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে, আজকে নিউ ইয়র্ক সিটিতে কিন্তু অনেক কুয়াশা পড়ছে। কুয়াশার কারণে কিছুই দেখা যাচ্ছে না। বাট আস্তে আস্তে যখন রোদ উঠবে তখন হয়তো কুয়াশাগুলো সরে যাবে। সো এটাই দেখানোর জন্য আজকে আমি আবার ভিডিওটা করা। সো সবাই দেখুন, এই যে দেখুন এই গাছ। আরেকটা জিনিস বলে রাখি, নিউ ইয়র্ক সিটিতে কিন্তু এখনও ঠান্ডা হালকা হালকা রয়ে গেছে, বাট এই শীতের পরেই চলে আসবে স্প্রিং টাইম। স্প্রিং টাইমেই সব গাছে পাতা চলে আসে। এই যে দেখুন পাতা আসছে, অলমোস্ট চলে আসছে, পুরাপুরি পাতা আসে নাই এখনও। তারপরে এই যে দেখুন ফুলগুলো ফুটতেছে, অনেক সুন্দর কিন্তু ফুল। অনেক সুন্দর। এই যে দেখুন গাছে পিঙ্ক কালার, গোলাপি কালার ফুলও আছে, অনেক সুন্দর। ওই পাশে হচ্ছে আটলান্টিক ওশান, আটলান্টিক মহাসাগর ওই পাশে। আর এই পাশ দিয়ে কিন্তু এই যে এটা কিন্তু for pedestrian walkway. So এখানে কিন্তু সকালবেলা অনেক মানুষ, দৌড়াতে আসে, হাঁটতে আসে। চলুন আমি আপনাদেরকে একটু দেখাই। ওয়াকওয়েটা কিন্তু অনেক সুন্দর। আর বিকালবেলা এখানে মানুষ এখানে বসতে আসে, বসার জন্য এখানে অনেক অনেক এই যে বেঞ্চ দেওয়া আছে, অনেক সুন্দর। এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর। আর কুয়াশার কারণে কিছুই দেখা যাচ্ছে না। আর এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্টেডিয়াম। এই যে স্টেডিয়াম ওই পাশে বেসবল স্টেডিয়াম, অনেক সুন্দর। এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর। এই যে এটা দেখুন, এটা হচ্ছে 9/11 মেমোরিয়াল, যেটা আমি আগে বলেছি। আর ওই পাশে নদীর ওই পাশে হচ্ছে নিউ ইয়র্ক সিটির ম্যানহাটন, ডাউনটাউন ম্যানহাটন। বাট কুয়াশার কারণে কিছুই দেখা যাচ্ছে না। এই যে দেখুন সমুদ্রের কিন্তু উত্তাল ঢেউ, সমুদ্রের উত্তাল ঢেউ। যাচ্ছি আমি আরেকটু কাছে যাচ্ছি, আরেকটু কাছে যেয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন সমুদ্রের উত্তাল ঢেউ। এই যে দেখুন, অনেকে সামার টাইমে কিন্তু এখানে মাছ ধরতে চলে আসে। মাছ ধরা কিন্তু অনেক সুন্দর জায়গা। এই যে পাশে, ওই পাশে আপনারা সব কিছু ধরতে পারবেন। সো ওই পাশে হচ্ছে New York City downtown Manhattan. আর এই পাশে হচ্ছে, এই যে এই পাশে হচ্ছে আমেরিকার আরেকটা অঙ্গরাজ্য, যেটার নাম হচ্ছে নিউ জার্সি। নিউ জার্সি সমুদ্র বন্দর, এই পাশে নিউ জার্সি সমুদ্র বন্দর, সিপোর্ট যেটাকে বলা হয়। এই জায়গায় অনেক জাহাজ আছে। ওই পাশে হচ্ছে ফাস্ট ফেরি, ফাস্ট ফেরি দিয়ে নিউ ইয়র্ক সিটিতে যাওয়ার জন্য। তো আরেকটা জিনিস বলি আপনাদেরকে, আমার 50,000 ফলোয়ার্স পূর্ণ হয়েছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমাকে সাপোর্ট করতেছেন, আর যারা আমার পেজটা, সবাইকে, আমার পেজ যারা যারা ফলো করেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনাদের প্রতি চিরকৃতজ্ঞ যে আপনারা আমাকে এই পর্যন্ত সাপোর্ট করতেছেন, ভবিষ্যতে আরও সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সকালের মর্নিং, নিউ ইয়র্ক সিটি সকালবেলার দৃশ্য দেখানোর জন্য আপনাদেরকে আসলে এই ভিডিওটা করা, এই ভিডিওটা করে আপনাদেরকে দেখানো। সকালবেলার, আজকে সকালবেলা অনেক কুয়াশা, নিউ ইয়র্ক সিটিতে অনেক কুয়াশা। আর এটাও দেখানোর জন্য, এই যে এটা হচ্ছে 9/11 মেমোরিয়াল, অনেক সুন্দর। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার পেজটা সবাই ফলো করবেন। আর বিশেষ করে নতুন ইউজার যারা আছেন তাদের উদ্দেশ্যে একটাই কথা, আপনারা অন্যের ভিডিও দেখবেন, অন্যের ভিডিও দেখে দেখে কমেন্ট করে আসবেন, কমেন্ট করে আসবেন, দেখবেন যে আপনার পেজ অনেক বড় হবে, সবাই সবাই আপনার পেজে আসবে। কমেন্ট করতে হবে কিন্তু, শুধু ভিডিও দেখলে হবে না, অন্যের ভিডিও দেখলে শুধু হবে না, কমেন্ট করতে হবে, খুব সুন্দর সুন্দর কমেন্ট করতে হবে এবং লাইক করতে হবে, শেয়ার করতে হবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।